Hey guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটি ছোট্ট ভিডিও নিয়ে, সেটি হচ্ছে কেন বিশ্বকর্মাকে বলা হয় দেবশিল্পী, পৃথিবীর প্রথম ইঞ্জিনিয়ার কেন বিশ্বকর্মাকে বলা হয়? তবে শোনো, ভাদ্র মাসে সংক্রান্তি তিথিকে কন্যা সংক্রান্তি বলা হয়। পুরাণ মতে এই তিথিতেই বিশ্বকর্মার জন্ম হয়। হিন্দু ধর্মে সব দেবদেবীর পূজার তিথি স্থির হয় চন্দ্রের গতি প্রকৃতির ওপর ভিত্তি করে, কিন্তু শুধুমাত্র বিশ্বকর্মা পূজার তিথি স্থির করা হয় সূর্যের গতি প্রকৃতির ওপর নির্ভর করে। পুরাণ মতে ব্রহ্মাপুত্র বিশ্বকর্মা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেছিলেন। মনে করা হয় তিনি পৃথিবীর প্রথম ইঞ্জিনিয়ার। জানেন বিশ্বকর্মাকে কেন দেবশিল্পী বলা হয়? ঋগ্বেদ অনুসারে বিশ্বকর্মা হলেন সর্বদর্শী ও সর্ব সর্বাজ্ঞা, এমনকি দেবতাদের প্রাসাদের নির্মাণ করেছিলেন স্বয়ং বিশ্বকর্মা। তাই তিনি দেবশিল্পী নামেও পরিচিত। দেবতা কৃষ্ণের রাজধানী পবিত্র দ্বারকা শহরটিও নির্মাণ করেছিলেন বিশ্বকর্মা। পুরীত পুরীর বিখ্যাত জগন্নাথ মূর্তিও তিনি নির্মাণ করেন। এছাড়া রামায়ণে বর্ণিত লঙ্কানগরী, পাণ্ডবদের মায়াসভা, ব্রহ্মার পুষ্পক রথ নির্মাণ করেছিলেন তিনি। স্বর্গের দেবতাদের গমনাগমনের জন্য বিভিন্ন বাহন, দেবপুরী এবং বিষ্ণু সুদর্শন চক্রের চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকের শক্তিসহ দেবতাদের জন্য বহু কল্পিত অস্ত্রের স্রষ্টা স্বয়ং বিশ্বকর্মা। ভক্তরা বিশ্বাস করেন বিশ্বকর্মাই এই বিশ্বের সব কর্মের সম্পাদক। তিনি সব ধরনের শিল্পের প্রকাশক। শিল্পবিদ্যায় বিশ্বকর্মায় রয়েছে একচ্ছত্র অধিকার। তিনি নিজেই চতুষ্ষষ্ঠী কলা, স্থাপত্যবেদ এবং উপবেদের প্রকাশক। কথিত আছে তাকে স্বর্গীয় ছুতারও বলা হয়। এই জন্যই মূলত কারখানা, শিল্প প্রতিষ্ঠান, দোকান এবং যন্ত্রপাতি আছে এই রকম সব স্থানেই বিশ্বকর্মা পূজা হয়। তবে মনে করা হয় বিশ্বকর্মা পূজার দিন কোনো শিল্পকর্ম করা অশুভ। তাই এদিন কারিগরেরা সমস্ত যন্ত্রপাতি বিশ্বকর্মার নামে সমর্পণ করেন, এগুলি ব্যবহারে বিরত থাকেন। শুধু কলকারখানা, শিল্পক্ষেত্রই নয়, অনেক বাড়িতেও বিশ্বকর্মা পূজা করা হয়। এই বিশেষ দিন পূজার পর রকমারি খাওয়া দাওয়ায় মেতে ওঠেন সকলে। বিশ্বকর্মা পূজার দিন সমবেতভাবে ঘুড়ি ওড়ানোর রীতি রয়েছে। এছাড়াও এই পুজোর আগের দিন পশ্চিমবাংলার আদি বাসিন্দারা অর্থাৎ এদেশীয়রা সারা রাত জেগে রান্না পুজো করেন। এটিও বাঙালিদের একটি জনপ্রিয় পার্বণ। ধন্যবাদ।